আজ তোমাদের ঘুরিয়ে নিয়ে আসবো বউবাজারে ফিরিঙ্গি কালী মন্দির থেকে। হ্যাঁ, এই মন্দিরটার সন্ধান আমি অনেক আগে সোশ্যাল মিডিয়ায় পেয়েছি আর মন থেকে ইচ্ছে ছিল এই মন্দিরটা যাব, কিন্তু এত সহজে হাত বাড়িয়ে চাঁদ পাওয়ার মতন মন্দিরটা পেয়ে যাব বুঝতে পারিনি। মন্দিরটাতে এসে আমি একটা অদ্ভুত শান্তি পাচ্ছিলাম, কি যে ভালো লাগছিল কি বলবো। এই হচ্ছে মা, মায়ের দর্শন করো তোমরা সবাই। আসলে মন্দিরটার ইতিহাস সম্পর্কে আমি অনেক কিছুই পড়েছিলাম। অনেকে এইও বলে যে অ্যান্টনি ফিরিঙ্গি নাকি এখানে আসতেন, তবে এগুলো মিথ্যেও বলে মানা হয়। অনেক বছর পুরনো এই ফিরিঙ্গি কালী মন্দিরটা। ভেতরের গর্ভগৃহটা জাস্ট এইরকম, অনেক দেবদেবীর মূর্তিও আছে মায়ের চারপাশে আর কি। মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে বেলা 1টা অবধি, তারপর আবার খোলা হয় বিকেল 4টে থেকে রাত 9টা অবধি। এর মধ্যে 6:30 নাগাদ মায়ের আরতি হয়। তো তোমরা চলো এবার তোমাদের বলে ফেলি লোকেশানটা, কিভাবে তোমরা এই ফিরিঙ্গি কালীবাড়িতে আসবে। বউবাজার, বউবাজার সোনার বাজার সবাই তোমরা জানো। সেই সোনার বাজার অর্থাৎ বউবাজার থেকে সোজা একটু হেঁটে গেলে যেই মোড়টা, সোজা গেলে তোমার শিয়ালদা পড়বে এবং এদিকটাতে গেলে লালবাজার পড়বে, ঠিক এর মাঝামাঝি কিন্তু এই মন্দিরটা পড়ছে।